Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন সরকার চলে আসছি আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, আমি এখানে আসছিলাম, আমার ব্যাংকে একটু কাজ ছিল, আর ভাবলাম এখান থেকে আমি যখন বাসায় যাব, আর পোস্ট অফিস সামনে আছে, তাহলে আমি আজ আপনাদেরকে দেখাবো বাহরাইন পোস্ট অফিস এবং বাবুল বাহরাইন যে এরিয়াটা কিছুটা আজ আপনাদেরকে দেখাবো। আর আপনার সামনে যে দুইটা টাওয়ার দেখতেছেন, এইটির নাম হলো হারবাল টাওয়ার। আর এখান থেকে আমি এখন যাব রান্দাবোট। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখন ঘড়ি, যে ঘড়িটা দেখতেছেন এটা হচ্ছে একটা মসজিদ। আর এখান থেকে আমি সামনে যাব কেএফসি, তারপরে হচ্ছে আপনার পোস্ট অফিস, রান্দাবোট আছে এখানে, আমি আপনাদের সব দেখাবো। এই যে দেখতেছেন আমাদের পোস্ট অফিস, আর একটু সামনে গেলে দেখবেন কেএফসি। আর এই জায়গাটি দেখতেছেন রান্দাবোট, এই জায়গাটি হচ্ছে বাবুল বাহারের মেইন পয়েন্ট। যারা যারা বাবুল বাহারেন আছেন বা বাহারেন আছেন তারা সবাই এই জায়গাটি চেনেন বা এখানে আসেন। আমিও প্রায় সময় এখানে আসি বা ঘোরার জন্য বা আমার কোনো প্রয়োজনীয় কাজ হলে আমি এখানে আসি। বেশিরভাগ আসা হয় আমার ব্যাংকের কোনো কাজ থাকলে এখানে আসা হয়। ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এতটুকুই। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।